আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আহ, একটা এআই নিয়ে আসলাম, যেটা হচ্ছে Adobe Firefly. Adobe Firefly হচ্ছে adobestock কোম্পানির একটা নিজস্ব এআই। এই এআইটা অনেকেই চিনেন, অনেকেই জানেন। আহ, এটা অনেকেই আমার কাছে খুঁজছিলেন যে অ্যাডোবি ফায়ারফ্লাই নেওয়া যাবে কিনা। হ্যাঁ, অ্যাডোবি ফায়ারফ্লাই নিয়ে আসলাম আবার। মাঝখানে একবার আনছিলাম, যে ওটা একটা প্রতারকের কাছ থেকে আনছিলাম, সে প্রতারণা করছে। তো এখন আবার আপনাদের সামনে আবারও নিয়ে আসলাম অ্যাডোবি ফায়ারফ্লাই। তো এটা আপনাদের পার্সোনাল অ্যাকাউন্টে নিতে পারেন অথবা শেয়ার অ্যাকাউন্টে নিতে পারেন। তো এটা কিন্তু খুবই পাওয়ারফুল। এখানে আনলিমিটেড ইমেজ তৈরি করতে পারবেন, ভেক্টর তৈরি করতে পারবেন, ইপিএস ফাইল, এসভিজি ফাইল তৈরি করতে পারবেন, ভেক্টর যেটা। হ্যাঁ, এখানে দিলেই ভেক্টরের জন্য এখানে প্রম দিয়ে দিলেই ভেক্টর তৈরি আস তৈরি হবে। তো এখানে যেহেতু আমি আহ, দুইটা ডাবল পার্ট নিছি, মিস্টেক করছে, কোনো সমস্যা নাই। তবে এই দেখেন এখানেও দিছি ইমেজ তৈরি হবে। ইমেজ এবং এসভিজি ফাইল দুইটাই এখানে ডাউনলোড করা যায়, ঠিক আছে। তা আপনাদের সামনে আমি আহ, তৈরি করে দেখাচ্ছি, একটু ওয়েট করেন, আমি আরও কয়েকটা প্রম দিচ্ছি এখানে, হ্যাঁ, যাতে আপনাদের দেখতে একটু সুবিধা হয়। তো এই এখানে গিয়ে আমি কিছু ভেক্টরের জন্য কিছু প্রম দিচ্ছি। কি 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 প্রম আছে আমার কাছে এখানে, দেখি। এখানে আরেকটা ফর্ম দিলাম, আহ, এখানে অ্যাবাস্ট্রাক্ট ব্যাকগ্রাউন্ড হচ্ছে, তাই এটা তৈরি হয়ে শেষ হোক, শেষ হলেই আমি আরেকটা দিব। হ্যাঁ, এখানে unlimited E P S file, sorry S V G file download করা যায় এবং জেপিজি ডাউনলোড করা যায়। এখানে দুই ধরনের, এই দেখেন এই লাইন তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এই যে ইমেজ, এখানে খুবই চকচকা ইমেজ তৈরি করার মতো প্রসেস। ইমেজের জন্য আমি মনে করি যারা এই যে মিডজার্নি খুঁজতেছেন তাদের জন্য ভালো হবে। যারা মিডজার্নি চান, মিডজার্নির চাইতেও এখানে ইমেজ খুবই খুবই ভালো ইমেজ দিচ্ছে। এক মাসের জন্য আনলিমিটেড এই প্যাকেজটা, এটা সর্বোচ্চ প্যাকেজ। এটা হচ্ছে একশো ডলার প্লাস আপডেট। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা একশো ডলার প্লাস লাগে এটা আপডেট করতে। এটা সবচেয়ে বড় প্যাকেজটা। এখানে দেখেন আমার ক্লিয়ারলি লেখা আছে কত ডলার আপডেট, একশো চার ডলার নিরানব্বই পয়েন্ট। এটা কিন্তু আজকে আপডেট করা হয়েছে ষোলো তারিখ, আহ, মানে রাত্রে আপডেট করা হয়েছে বারোটার আগে। তে যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারেন, এই প্যাকেজটাই পাবেন। এটা আপনার পার্সোনালেও নিতে পারেন, শেয়ারেও নিতে পারেন। যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ- দ্রুত যোগাযোগ করবেন। যারা ফার্স্টে নিবেন তারা এখানে চার হাজার পয়েন্ট ফার্স্ট ক্রেডিট পাবেন, যেটা ভিডিও তৈরি করতে পারবেন।
ফার্স্ট ক্রেডিট চার হাজার পয়েন্ট ভিডিও তৈরি করার জন্য যারা পার্সোনাল নেবেন, শেয়ারে এই পয়েন্টগুলো পাবেন না, কারণ এটা যে কোনো একজনই শেষ করে ফেলাবে, তখন আপনাকে শুধু বইলে লাভ নেই, আপনি পাবেন না। শেয়ারে কোনো পয়েন্ট পাবেন না, শেয়ারে শুধু ইমেজ এবং ভেক্টর তৈরি করতে পারবেন। এবং যারা আনলিমিটেড ইমেজ এবং এসভিজি ফাইল ডাউনলোড করতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন। রিক্রাফের প্রবলেম হয়েছে, রিক্রাফ কিন্তু এখন আর অতিরিক্ত ক্রেডিট দিচ্ছে না, বেসিক প্ল্যানের এক হাজার ক্রেডিট, সেটা আমার কাছ থেকে নিতে পারবেন বারোশো তিরিশ ক্রেডিটের, বারোশো তিরিশ ক্রেডিটের পাবেন এবং মাস শেষে এক হাজার পাবেন, বাইশশো তিরিশ ক্রেডিট পাবেন তিনশো টাকা দেন। যদি কেউ রিক্রাফ নিতে চান নিতে পারেন, আইডিওগ্রাম আছে, আইডিওগ্রামও নিতে পারেন। আর এই Adobe Firefly, Adobe Firefly এই দেখেন এখানে আমি এই ভেক্টরটা তৈরি করলাম, তো এটা কিন্তু এসভিজি ফাইল, এই যে এআই, এটাতে ক্লিক করলেই এসভিজি ডাউনলোড হবে। দেখেন আমি এখানে এসভিজি ডাউনলোড করলাম, এই যে এসভিজি ফাইল দেখতেই পারছেন এসভিজি ফাইলটা। এই, এই সব কটা কি আপনি এসভিজি ফাইল ডাউনলোড করতে পারবেন। হুম, এগুলাকে এসভিজি ফাইল ডাউনলোড করতে পারবেন। বিভিন্ন আপনার প্রমের অনুসারে কিন্তু এই ডিজাইনগুলো তৈরি হয়। তো ইমেজ মোটামুটি ভালো দিচ্ছে, আমি দেখতেছি ইমেজের কোয়ালিটি খুবই ভালো, আহ, চকচকা খুবই ইমেজ। তো যারা নিতে ইচ্ছুক আমার সাথে স্ক্রিনে নেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার সাথে যারা দীর্ঘদিন ধরে আছেন তারা তো আলহামদুলিল্লাহ ভালোই জানেন, আমার বিষয়ে জানেন যে আমি অনলাইনে অ্যাক্টিভ থাকি, যে কোনো সময় যোগাযোগ করলেই পাবেন। তো এই হলো আজকের Adobe Firefly এর প্রসেসটা আপনাদের দেখাইলাম। যদি কারোর লাগে নিতে পারেন, অ্যাভেলেবেল আছে এখন আমার কাছে। আপনি আপনার পার্সোনাল মেইলে আপডেট করে দেওয়া হবে, আপনি যদি পার্সোনাল নেন, আর যদি শেয়ার নেন তাহলে নিতে পারেন। ওকে, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এই হলো Adobe Firefly এর বিষয়টা আপনাদেরকে নিউজটা দিলাম, যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করেন।